আগামী এক বছর আসা পর্যন্ত কোন বান্দা কি খাবে, কোন পাখি কি খাবে, কোন বান্দা কি পোশাক পরিধান করবে, কে কি পান করবে, প্রত্যেকটা রিজিকের ফয়সালা এই রজনীতে হয়। সুবহানাল্লাহ। এবার চিন্তা করে দেখেন লাইলাতুল বরাতের কি গুরুত্ব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু সুযোগ পেয়েছি একটা প্রশ্ন আপনাকে করি। প্রশ্ন হলো, মা মিন আহাদিন আইয়াদখুলাল জান্নাহ ইল্লা বিরহমাতিন মিন, দুনিয়ার জমিনে কোনো মানুষ কি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবে কি জানতে চাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে জিজ্ঞাসা করলেন, ও নবী, আপনি বলেন দুনিয়ার জমিনে হাজার উম্মত আছে, কোন উম্মত নিজের আমলের জোরে আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবে কিনা? আল্লাহ নবী বললেন, মা মিন আহাদিন ইয়াদখুলাল জান্নাতা ইল্লা বিরহমাতিন মিনহু, দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা মানুষও নিজের আমলের জোরে আল্লাহর রহমত ছাড়া মালিকের জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ নবীকে বলা হলো, নবী গো, হাল আনতা, আপনি তো সর্বশ্রেষ্ঠ নবী, আপনি তো আশরাফুল আম্বিয়া, আপনি তো সাইয়্যিদুল আম্বিয়া, সর্বশ্রেষ্ঠ নবী, আপনিও কি আমলের জোরে জান্নাতে যেতে পারবেন না? আপনিও কি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবেন না? আল্লাহ নবী বলেন, ওয়ামা আনা, আমিও আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না, আমিও আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন মিনহু, তবে আমি যে জান্নাতে যাব এর মাঝে কোনো সন্দেহ নাই, কারণ আল্লাহ তাআলা তার রহমতের চাদর দ্বারা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেঁচিয়ে রেখেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে এই লাইলাতুল বরাত খুবই গুরুত্বপূর্ণ। বরাত শব্দের অর্থ হচ্ছে মুক্তি। এই রজনীতে আল্লাহ তাআলা অসংখ্য গণিত বান্দাদেরকে ক্ষমা করে দেন, যার কারণে এই রজনীর নামকরণ করা হয়েছে লাইলাতুল বরাত তথা মুক্তির রজনী। অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ তাআলা এই লাইলাতুল বরাতে ক্ষমা করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দান করেন, জান্নাতের মেহমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। লাইলাতুল বরাতের ব্যাপারে মুসলমানদের ভিতরে মিশ্র মতামত রয়েছে। অনেকে বলে লাইলাতুল বরাত পালন করা বেদাত, লাইলাতুল বরাত নাকি কোরআন সুন্নাহর ভিতরে প্রমাণিত নেই, লাইলাতুল বরাতকে কেন্দ্র করে যত কিছু করা হয় সব নাকি বেদাত।
এই শ্রেণীর কিছু মানুষ আছে। আবার কিছু মানুষ লাইলাতুল বরাতকে কেন্দ্র করে খুব বাড়াবাড়ি করে। যেমন লাইলাতুল বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটির আয়োজন করে, গান বাজনার আয়োজন করে, নানা রকমের অশ্লীল কাজে লিপ্ত হয়, আতশবাজি করে, বিভিন্ন কিছু করে লাইলাতুল বরাতকে উপলক্ষ করে। এই সম্প্রদায় আবার লাইলাতুল বরাতকে নিয়ে বাড়াবাড়ি করে। আহলে হাদিস সম্প্রদায় তারা লাইলাতুল বরাতকে অস্বীকার করে। তারা বলে লাইলাতুল বরাত বলতে কিছুই নাই, এটা বলে আহলে হাদিসরা। সুন্নি বিদাতিরা লাইলাতুল বরাতকে কেন্দ্র করে খুব বাড়াবাড়ি করে। এই দিনে অনেক আনন্দ ফুর্তি ওরা করে থাকে, অনেক নাচানাচি পর্যন্ত করে এই লাইলাতুল বরাতে। তো আমাদের কথা পরিষ্কার, আমরা বাড়াবাড়িরও পক্ষে না, আবার ছাড়াছাড়িরও পক্ষে না। লাইলাতুল বরাত সম্পর্কে সহিহ হাদিসে যতটুকু এসেছে আমরা ততটুকু পালন করতে রাজি। লাইলাতুল বরাতে আমরা বাড়াবাড়িও করব না, ছাড়াছাড়িও করব না। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে তথা উম্মতে মুহাম্মাদিকে মধ্যমপন্থী উম্মত বানিয়েছে। কি উম্মত? মধ্যমপন্থী উম্মত। অন্যান্য উম্মতের ভিতরে বাড়াবাড়ি ছিল, আবার ছাড়াছাড়িও ছিল, খুব কঠোরতা ছিল কিছু উম্মতের ভিতরে, আবার কিছু উম্মতের ভিতরে ছিল খুব ছাড়াছাড়ি, খুব শিথিলতা ছিল। কিন্তু আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে উপাধি দিয়েছেন উম্মাতান ওয়াসাতা। আল্লাহ বলেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা। আল্লাহ বলেন, হে উম্মতে মুহাম্মাদি, আমি তোমাদেরকে বানিয়েছি মধ্যমপন্থী উম্মত। তোমরা বাড়াবাড়িও করতে পারবা না, আবার ছাড়াছাড়িও করতে পারবা না, তোমরা মাঝামাঝি স্থানে থাকবা। আরবিতে একটি প্রবাদ বাক্য আছে, খৈরুল উমুরি আওসাতুহা, প্রত্যেকটি বিষয়ে মাঝামাঝি থাকা ভালো। খারাপ তো ভালোই না, আবার বেশি ভালো ভালো না। প্রত্যেকটা ক্ষেত্রে মাঝামাঝি থাকা কি ভালো। এজন্য লাইলাতুল বারাত সম্পর্কে আমরা বাড়াবাড়িও করতে চাই না, ছাড়াছাড়িও করতে চাই না। যারা লাইলাতুল বারাতকে মানে না, আহলে হাদিস সম্প্রদায়, ওদের সঙ্গে আমরা দ্বন্দ্ব করব না। যদি তোমরা লাইলাতুল বারাত হাদিসে খুঁজে না পাও, তোমরা আমল করবা না। আমরা যদি খুঁজে পাই আমল করব, মারামারির কি আছে? অতএব এই লাইলাতুল বরাতকে কেন্দ্র করে আমরা কারো প্রতি হিংসা পোষণ করব না। যারা লাইলাতুল বরাত পালন করে না তাদের প্রতি আমরা কি করব না, হিংসা পোষণ করব না। আবার যারা লাইলাতুল বরাত পালন করে তাদের তাদেরকে নিয়ে খুব নাচানাচিও করা যাবে না। এজন্য আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা, ইয়াকুম ওয়াল হাসাদ, তোমরা নিজেদেরকে হিংসা থেকে বাঁচাও, হিংসা থেকে বাঁচাও। একটা ইবাদতকে নিয়ে তোমরা কখনো কি করো না, হিংসা বিদ্বেষ ছড়িও না। কে লাইলাতুল বরাত পালন করবে সেটা তার বিষয়, কে পালন করবে না সেটা তার বিষয়। তো এই নিয়ে হিংসা বিদ্বেষ ছড়ানোর কোনো প্রয়োজন। ইয়াকুমুল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, ইয়াকুম ওয়াল হাসাদা, তোমরা নিজেদেরকে হিংসা থেকে বাঁচাও। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ নবী বলেন, হিংসার আগুন বড় মারাত্মক। যাদের অন্তরের ভিতরে হিংসার আগুন লেগে যাবে ওদের দুনিয়াও বরবাদ হবে, পরকালও বরবাদ হবে। আল্লাহ নবী উদাহরণ দিয়ে বলেন, সাহাবীরা, একটা শুকনা কাঠের ভিতরে যদি আগুন লাগে, আগুন লাগতে দেরি, শুকনা কাঠ পুড়তে দেরি হবে না। শুকনা কাঠে আগুন লাগলে যেমনিভাবে পুড়ে ভস্ম হয়ে যায়, যদি কারো আমলের ভিতরে, যদি কারো অন্তরের ভিতরে হিংসার আগুন লেগে যায়, ওই অন্তরটাও পুড়ে ভস্ম হয়ে যায়। এজন্য প্রাণের বাইরে আমার, লাইলাতুল বরাতকে কেন্দ্র করে আমরা হিংসা পোষণ করব না। এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। লাইলাতুল বরাতকে নিয়ে আমরা কি করা যাবে না, হিংসা করা যাবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাহলে চলুন লাইলাতুল বরাত হাদিসের ভিতরে আছে কিনা আমরা একটু খুঁজে দেখি। হাদিসের ভান্ডার অসংখ্য গণিত হাদিস রয়েছে লাইলাতুল বরাতের ব্যাপারে। আমি আমার আজকের আলোচনাকে তিন ভাগে ভাগ করেছি। এক নাম্বার হচ্ছে লাইলাতুল বরাতের গুরুত্ব, দ্বিতীয় নাম্বার হচ্ছে লাইলাতুল বরাতের ফজিলত, তিন নাম্বার লাইলাতুল বরাতে আমাদের করণীয় কি। লাইলাতুল বরাতের গুরুত্ব সম্পর্কে চারটি হাদিস। এক নম্বর হাদিস, আন মুআয ইবনে জাবাল আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসনাদে বাজ্জারের হাদিস, আল্লাহ নবী পাঁচটা রজনীর খুব গুরুত্ব দিয়েছেন। আল্লাহ নবী বলেন, অপ্রাণের সাহাবীরা শোনো, মান আহিয়াল লায়ালিয়াল খামসা ওয়াজাবাত লাহুল জান্নাহ। পাঁচটা রজনী যারা জীবিত রাখবে, পাঁচ রজনীকে যারা জীবিত রাখবে, জীবিত কেমনে রাখে? পাঁচ রজনীতে যারা ইবাদত বন্দিগি করবে, পাঁচ রজনীতে যারা আল্লাহ তাআলার হুকুম পালন করবে, আল্লাহর গোলামি করবে, নবী আমার বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওদের জন্য মালিকের জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। নবী আমার হাদিসের ভিতরে জানাই দিলেন, পাঁচ রজনীতে যারা গোলামি করবে, পাঁচ রজনীতে যারা ইবাদত বন্দিগি করবে, ওদের জন্য মালিকের জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এবার আসুন সেই পাঁচ রজনী কোন কোন পাঁচ রজনী? আল্লাহ নবী বলেন, এক নাম্বার হচ্ছে লাইলাতুত তারবিয়া, জিলহজ মাসের আট তারিখের রজনী। দ্বিতীয় নাম্বার হচ্ছে লাইলাতুল আরাফা, যারা হজ করতে গিয়েছেন তারা অবশ্যই জানেন লাইলাতুল আরাফার রজনী। এরপরে আল্লাহ নবী বলেন লাইলাতুন নাহরি, কোরবানির রাত, লাইলাতুল ফিত্রি, ঈদুল ফিতরের রাত। এরপরে আল্লাহ নবী বলেন ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের পনেরো তারিখের রাত। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ নবী যে হাদিসের ভিতরে জান্নাতের গ্যারান্টি দিলেন, পাঁচ রজনীতে যারা ইবাদত করবে তারা জান্নাতি, ওই পাঁচ রজনীর ভিতরে লাইলাতুল বরাত আছে না নাই? অতএব লাইলাতুল বরাত হাদিস দ্বারা প্রমাণিত। এবার আসেন মুসনাদে আহমাদের বর্ণনা। হাদিসটি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন। আল্লাহর নবী বলেন, ইয়াসিহুল্লাহুল খায়রা ফি আরবা'i লায়াল। আল্লাহর নবী বলেন, চারটা রজনী এমন আছে যে চার রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দরজা বান্দার জন্য খুলে দেয়। সুবহানাল্লাহ। কয় রজনী? চারটা রজনী এমন আছে যে চার রজনীতে আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দেয়। এই চার রজনীর ভিতরেও লাইলাতুল বরাত আছে। আল্লাহ নবী বলেন, লাইলাতুল ফিত্রি ওয়া লাইলাতুল ওয়া লাইলাতুন নাহরি ওয়া লাইলাতুল আরাফা ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান। আল্লাহ নবী ইরশাদ করলেন, যেই চার রজনীতে আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দেয়, ওই চার রজনীর ভিতরেও লাইলাতুল বরাতের কথা আছে না নাই? অতএব বুঝতে হবে লাইলাতুল বরাত হাদিস দ্বারা প্রমাণিত। সুবহানাল্লাহ। এবার আসুন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সিলসিলাতুস সহিহার হাদিস। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান দুফিয়া ইলা মালাকিল মাউতি সহিফা সুম্মা ইউকালু ইকবিজ মান ফি হাদিস সহিফা। আল্লাহর নবী বলেন, সিলসিলাতুস সহিহা হাদিসের একটা কিতাব, এই কিতাবের ভিতরে আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহর নবী বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের পনেরো তারিখ যখন চলে আসে, দুফিয়া ইলা মালাকিল মাউতি সহিফা, মালাকুল মউতের কাছে একটা খাতা দেওয়া হয়, একটা লিস্টি দেওয়া হয়। এরপরে বলা হয় সুম্মা ইউকালু, এরপরে বলা হয় ইকবিজমান ফি হাদি সহিফা, ও আজরাইল আলাইহিস সালাতু সালাম, এই লিস্টির ভিতরে যাদের নাম রয়েছে আগামী এক বছর আসার আগে তাদের রূহ তুমি কবজ করবা। এবার চিন্তা করে দেখেন লাইলাতুল বরাতের গুরুত্ব কতটুকু বেশি। আগামী এক বছরে যাদের রূহ কবজ হবে, আগামী এক বছরে যাদের রূহ কবজ হবে, ওই ফয়সালা কিন্তু আজকের রজনীতেই হবে। আল্লাহ নবী বলেন, প্রাণের সাহাবীরা শোনো, ফাইন্নাল আবদা ইয়াগরিসুল গিরাস, অসংখ্য গণিত বান্দা আছে দুনিয়ার জমিনে গাছ লাগিয়েছে, এই আশা নিয়ে এই গাছের ফল খাবে, অথচ ওই লোকটা জানে না ওয়াইন্না ইসমাহু কদ নুসিখা ফি দাওয়ানিল মাউতা, অথচ আল্লাহ নবী বলেন আমার ওই উম্মতটা উম্মতটা জানে না, আমার ওই উম্মতের জানা নাই, ওর নাম মৃত্যুর খাতায় লিপিবদ্ধ হয়ে গেছে। আল্লাহ নবী বলতেছেন অনেক মানুষ গাছ লাগায়, এই গাছ লাগিয়ে তার আশা গাছে কি করবে, ফল খাবে। অথচ আল্লাহ নবী বলেন ওয়া ইন্না ইসমাহু কদ নুসিখা ফি দাওয়ানিল মাউতা, অথচ ওই লোকটার নাম মৃত্যুর খাতায় লিপিবদ্ধ হয়ে গেছে। ওয়া ইন্নাল আবদা ইয়ানকিহুল আজওয়াজ, আল্লাহ নবী বলেন অসংখ্য গণিত উম্মত এমন আছে যারা নতুন বিয়ে শাদী করে, তাদের জীবনে হাজারো স্বপ্ন, সন্তান হবে, এরপরে এই সন্তানের মাধ্যমে তার বংশ বিস্তার হবে, অনেক বড় আশা আছে না নাই? আল্লাহ নবী বলেন ওয়াইন্না ইসমাহু কদ নুসিখা ফি দেওয়ানিল মাউতা, অথচ আমার ওই উম্মত জানে না যে ওর নামটাও মৃত্যুর খাতায় লিপিবদ্ধ। আল্লাহ নবী বলেন প্রাণের সাহাবীরা শুধু তাই নয়, ওয়াইন্নাল আবদা ওয়াইন্নাল আবদা লা ইয়াবনিল বুনিয়ান, দুনিয়ার জমিনে অসংখ্য গণিত উম্মত এমন আছে যারা বড় বড় অট্টালিকা নির্মাণ করে, অথচ সে জানে না ওয়াইন্না ইসমাহু কদ নুসিখা ফি দাওয়ানিল মাউতা, অথচ তার নাম মৃত্যুর খাতায় লিপিবদ্ধ, এটাও সে জানে না।
অতএব বোঝা গেল যে লাইলাতুল বরাত এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা হাদিস দ্বারা প্রমাণিত। এই লাইলাতুল বরাতে আগামী এক বছরে যাদের রুহু কবজ হবে, দুনিয়া থেকে যারা চির বিদায় নেবে, তাদের লিস্টই এই রজনীতেই করা হয়। এই জন্য আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা, আমি তো চাই আমার মৃত্যু যেন আমলের ভিতরে থাকা অবস্থায় হয়। আমার মৃত্যুর ফয়সালা যে রজনীতে আল্লাহ করবেন, ওই রজনী যেন আমি ইবাদত বন্দিগির ভিতরে কাটাইতে পারি। যেহেতু এই রজনীর এই রজনীতে মৃত্যুর ফয়সালা হয়, অতএব আমাদের প্রত্যেকের উচিত এই রজনীটা যেন আমরা ইবাদতে কাটাইতে পারি। ইবাদতে কাটানো অবস্থায় যেন আপনার আমার মৃত্যুর ফয়সালা যেন হয়। চার নম্বর হাদিস আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আতাদরিনা মা ফি হাদিহিল লাইলা, ও আয়েশা, তুমি কি জানো এই রজনীতে কি কি হয়, এই রজনীতে কি কি সংগঠিত হয়, এই বিষয় কি তোমার জানা আছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো জানা নাই লাইলাতুল বরাতে কি হয়, এটা তো আমার জানা নাই। আল্লাহ নবী বলেন, ও আয়েশা শোনো, ফিহা আইয়ুকতাবা কুল্লু মাউলুদিন মিন মাউলুদি বানি আদম, আগামী এক বছরে যে সকল আদম সন্তান দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করবে, ওদের লিস্টিও এই শবে বরাতের ভিতরে করা হয়। সুবহানাল্লাহ। আগামী এক বছরে দুনিয়াতে কারা আসবে, ওদের লিস্টিও এই লাইলাতুল বরাতে হয়। আল্লাহ নবী বললেন, আয়েশা শোনো, ওফিহা আইয়ুকতাবা কুল্লু হালিকিন মিন বানি আদম, আগামী এক বছরে যে সকল মানুষের ইন্তেকাল হবে তাদের লিস্টিও এই লাইলাতুল বরাতের ভিতরে হয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আয়েশা, ওফিহা তুরফাউ আমালুহুম, এই লাইলাতুল বরাতে বান্দার নেক আমল, পিছনের এক বছরের নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই লাইলাতুল বরাতে পেশ করা হয়। সুবহানাল্লাহ। গত বছরের লাইলাতুল বরাত থেকে নিয়ে এই বছরের লাইলাতুল বরাত পর্যন্ত যত আমল করেছেন, এই আমলের একটা লিস্ট এই রজনীতে আল্লাহর দরবার কি করা হয়, পেশ করা হয়। শুধু তাই নয়, আল্লাহ নবী বললেন, আয়েশা রে, ওফিহা তুনসালু আরযাকুহুম, এই রজনীতে বান্দার রিজিক অবতীর্ণ হয়। আগামী এক বছর আসার পর্যন্ত, আগামী এক বছর আসা পর্যন্ত কোন বান্দা কি খাবে, কোন পাখি কি খাবে, কোন বান্দা কি পোশাক পরিধান করবে, কে কি পান করবে, প্রত্যেকটা রিজিকের ফয়সালা এই রজনীতে হয়। সুবহানাল্লাহ।
এবার চিন্তা করে দেখেন লাইলাতুল বরাতের কি গুরুত্ব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু সুযোগ পেয়েছি একটা প্রশ্ন আপনাকে করি। প্রশ্ন হলো, মা মিন আহাদিন আইয়াদখুলাল জান্নাহ ইল্লা বিরহমাতিন মিন, দুনিয়ার জমিনে কোনো মানুষ কি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবে কি জানতে চাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে জিজ্ঞাসা করলেন, ও নবী, আপনি বলেন দুনিয়ার জমিনে হাজার উম্মত আছে, কোন উম্মত নিজের আমলের জোরে আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবে কিনা? আল্লাহ নবী বললেন, মা মিন আহাদিন ইয়াদখুলাল জান্নাতা ইল্লা বিরহমাতিন মিনহু, দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা মানুষও নিজের আমলের জোরে আল্লাহর রহমত ছাড়া মালিকের জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ নবীকে বলা হলো, নবী গো, হাল আনতা, আপনি তো সর্বশ্রেষ্ঠ নবী, আপনি তো আশরাফুল আম্বিয়া, আপনি তো সাইয়্যিদুল আম্বিয়া, সর্বশ্রেষ্ঠ নবী, আপনিও কি আমলের জোরে জান্নাতে যেতে পারবেন না? আপনিও কি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবেন না? আল্লাহ নবী বলেন, ওয়ামা আনা, আমিও আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না, আমিও আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন মিনহু, তবে আমি যে জান্নাতে যাব এর মাঝে কোনো সন্দেহ নাই, কারণ আল্লাহ তাআলা তার রহমতের চাদর দ্বারা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেঁচিয়ে রেখেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে এই লাইলাতুল বরাত খুবই গুরুত্বপূর্ণ।